আব্বা কিছু মনে না করলে একটা প্রশ্ন করব।
করো।
আপনার ডেট অফ বার্থ কত?
Nineteen seventy four.
ও তাহলে ঠিক আছে আব্বা, আপনি আমার চেয়ে চার বছরের বড়।
মাত্র চার বছর।
আম্মা আপনার ডেট অফ বার্থ মানে জন্ম জন্ম কত সালে যদি?
উনিশশো উনআশি সাল।
আম্মা আপনি তো আমার চেয়ে এক বছরের ছোট।
আপনি আমার থেকে জেদাসা বড় আছেন।
হইতে পারে, হইতে পারে। যাই হোক, সেটা কোনো সমস্যা না, আম্মা হইলো আম্মা। কি বলেন আপনি, কি বলেন? হ্যাঁ, আম্মা তো আম্মাই।
অবশ্যই অবশ্যই।
আম্মা
আমার কোনো দরকার নেই,
বয়স সম্পর্কে জ্ঞানের কথা যদি বলি তাহলে কথা একটাই, এমন একটা লোক পৃথিবীতে নাই যে বলতে পারবে যে তার বয়স বাড়বে না।
খাঁটি কথা।
হুম, বয়স বাড়বেই, সবারই বাড়বে। এই যে সে, তারও বয়স বেড়ে যাবে, নাতি নাতকুর হবে। হ্যাঁ, এটাই সত্য কথা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমরা সাধারণত অ্যাভয়েড করি, বয়সকে আমরা একটু ছোট করে দেখি। হুম, কিন্তু পুরান চাইলে আসলে কিন্তু ভাতে পারে। তাহলে আমরা কি দাঁড়াই থাকবো এখানে?
না না, শরবত খান, শরবত।
ও হ্যাঁ ঠিক আছে।
এই যে welcome drink.
কি নাতি, ভয় লাগতেছে? ভয়ের কিছু নাই, এই পিঁপড়ের একটু কামড় আর কি, আর কিছু না।
শোনো বাজান, ডরের কিছু নাই।
হ্যাঁ,
এই যে আমি যে তোমার বাপ, আমার বিয়ে হয়েছে ছোটকালে।
কিচ্ছু হইবে না, মনে হয় ওটা পিঁপড়াটা কামড় দিছে, বুঝছো?
হ্যাঁ,
এই বেলাল, আরে হাজাম খবর দিস না?
না, অন্য কথা হয়েছে তো আসতে বলতেছে তো।
আরে পোলাটা বসে রয়েছে এখানে, জানা ফোন দে।
তো ভাই আসসালামু আলাইকুম।
আমি আপনাকে এই কাজটা করতে পারুম না
আর কি বলতেছেন, আপনি আসতে পারবেন এরকম কথা হইলো? সব কিছু রেডি করে আমরা বসে আছি।
ভাই। আমাকে তালুকদার বাড়ি আর আপনাকে মির্জা বাড়ির মধ্যে যে জঞ্জালটা আছে সেটা মিট না হইলে ভাই আমি এই কাজটা করতে পারুম না। তাইলে আমার হেরা বাড়িতে বার করে দিব।
কিছে কি কয়
কি খবর?
ও তো আসতে পারবো না বলতেছে, ওর নাকি বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিয়ে টাকা পাঠা দিচ্ছে।
মানে কেন আসতে কি পাঁচ হাজার কেন দিছে, কি সমস্যা কি?
কেন যে আপনাদের ফ্যামিলি এদের ফ্যামিলি নাকি গন্ডগোল, যার কারণে
তো ফ্যামিলির গন্ডগোলের সাথে এটা সম্পর্ক কি? এটা তোর পেশা।
ওর নাকি বাড়িতে টাকা দিবে না যদি কাজটা করে।
আব্বা? তা আপনি এই ঝামেলা হইব আমারে কইবেন না, আমি ঢাকাতে আজম লিয়ে আইতাম।
আরে তুমি এই গ্রামে যদি না পাও তাহলে পাশের গ্রামে খোঁজো, পাশের গ্রামে না পাইলে তারপরের গ্রামে খোঁজো।
এক দুদিন সময় লাগবে খুঁজে বাইর করে আনতে হবে।
আরে এটা কেমন কথা, এক দুই দিন সময় বসে থাকবে এখানে? এক দুই দিন
আরে এক দুই দিন মানে কি, আমার পোলার মুসলমানি আজকে অন লাগবো।
আরে ওস্তা পান না, এটা কোনো কথা? বরিশাল হলে তোমরা দশটা ওস্তা হাজির করতাম।
আর তোর মেয়ে দোস্ত একটা লিয়া হমি আগে।
তোমার আজ পর্যন্ত কোনো কাজ দিয়ে আমি শান্তি পাই নাই, একটা না একটা অজুহাত তোমার থাকবেই।
আচ্ছা আব্বা রাগ
এখন খবর নেই আর।
দেখো অন্য কোথাও পাওয়া যায় কিনা দেখো।
আব্বা আব্বা,
আচ্ছা তাহলে আমি দেখতেছি, আমি যাচ্ছি।
তাহলে কি আমার নাতির কি মুসলমানি হবে না?
হবে।
কে করবে?
আমি স্বয়ং আপনার মেজমের জামাই, আমি সুলতান, আমি কাজটা করব।
তুমি এই কাজও পারো?
এই কাজ আমি স্টার্ট করছি যখন আমার বয়স সতেরো বছর। টানা পাঁচ বছর আমি এই কাজ করছি আমার ওস্তাদের আন্ডারে। তার আন্ডারে ছিলাম দুই বছর, পরে তিন বছর আমি আলাদাভাবে এই কাজ করছি আজাম হিসাবে।
হায় হায়, সবাই এটাই পারে।
টোটাল তিনশো সত্তরটা কাজ করছি, আজ ঘন্টা নিয়ে তিনশো একাত্তরটা হবে।
পাক্কা অবস্থা, পাক্কা অবস্থা।
ওস্তাদ তো
অভিজ্ঞতার রেজাল্টটা দেখছেন, কেউ বিপদে পড়লে তখন কিভাবে কোন জিনিস কাজে লাগিয়ে যায় তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। শোনেন, আপনি আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে আজকে একটু হেল্প করবেন। এই তুমি ওরে পিছনে তো ধরো, কোনো সমস্যা নাই বাবা, একদম চিন্তা করবা না।
জামাই
একটা পিঁপড়ার কামড়, হুম, এত আর কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না নাতি, কিচ্ছু হবে না।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তোমার নাম কি বাবা?
নাম বলো,
বলো, নাম বলো।
না বলো, না বলো।
সাকিব, সাকিব,
হ্যাঁ, সাকিব।
একটু কলেমা পড়ো তো, কলেমা, কলেমা শাহাদাত পড়ো।
সাকিব, দেখি তোমার তপনটা একটু একটু জাগাইতে হইবে বাবা, দেখি।
চোখ বন্ধ করো।